মাননীয়া পাঁজা, আপনি কি গাঁজা খেয়ে আছেন? আপনার কবে হুঁশ আসবে? রাত আটটার পরে তিয়াত্তর বছরের কোনো বুড়িকে সাদা শাড়ি পরে দেখলে যদি জনগণ যদি আহ ডাইনি সন্দেহ যদি কিছু ব্যবস্থা নেয়, আপনার দলের এমপি, এমএলএ, কাউন্সিলর তারাও কি তাহলে রাত্রি আটটার পরে আর বাইরে বেরাবে না?
রাতের বেলা বাইরে বেরোনো বারণ, এই যে মুখ্যমন্ত্রী নিদান দিলেন, এটা কিভাবে সম্ভব?
হুম।
আপনার পক্ষে মানা সম্ভব?
তার মানে উনি বোঝাতে চাইছেন যে মানে উনি ব্যর্থ, ওনার প্রশাসন ব্যর্থ। আজকে এটা মুখ্যমন্ত্রী পদে বসে এই কথাটা ওনার সৌজন্য পায় না। তাহলে এখন জনগণ যদি বলে যে রাত আটটার পরে তিয়াত্তর বছরের কোনো বুড়িকে সাদা শাড়ি পরে দেখলে যদি জনগণ যদি আহ ডাইনি সন্দেহ যদি কিছু ব্যবস্থা নেয়, তখন কি বলবেন? না, আমি জানতে চাইছি যে আপনি একজন মুখ্যমন্ত্রী হয়ে বললেন যে রাত্রির আটটার পরে মহিলারা বেরাবেন না, জনগণ তো বলছে যে রাত্রির আটটার পরে যদি সাদা শাড়ি পরা কোনো তিয়াত্তর বয়সী বুড়িকে যদি দেখে, তাহলে তো জনগণ তো বলছে ডাইনি সন্দেহে যা খুশি তাই করবে। একটা যা হোক বলে দিলেই হলো, মানে এটার কোনো কি আইনা আইন ব্যবস্থা কি উঠে গেছে?
উচিত নয়, উচিত নয় এত রাতে বেরোনো,
তাহলে আপনি তাহলে সরকার, আপনার যারা সরকারি হসপিটাল আছে, পুলিশ কার্যকর্তারা আছে, যারা ফায়ার ব্রিগেডে আছে, যারা এমার্জেন্সি আছে, তাহলে তা তাদেরও তো তাহলে নাইট শিফটে তো তাহলে তো মহিলাদের তাহলে রাখতে হবে না। তাহলে নারী তাহলে বলে দিন যে নারীদের তাহলে মহিলাদের আপনি ডে ডিউটি দেবেন, পুলিশ কার্যকর্তা যারা আছে তারা তাহলে নাইটে ডিউটি করবেন না। তাহলে আপনার হসপিটালে, সরকারি হসপিটালে তাহলে যারা নার্স আছে তারা তাহলে নাইট ডিউটি করবে না। আরো বিভিন্ন যেসব জায়গাতে যেসব নাইট ডিউটি আছে সেগুলো তারা করবে না।
বিশেষ করে সাংবাদিক প্রফেশন তো আছে।
সাংবাদিক প্রফেশনে আছে যে, তারপরে যারা নানা রকম ফোর্সে আছে, এই আছে, তাদেরও তাহলে বলে দিন যে নাইট ডিউটি চলবে না, অনলি ফর ডে ডিউটি। কারণ আপনিই তো বলছেন, আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী হয়ে বলছেন যে রাত্রি নটার পরে মহিলারা বাইরে বেরাবেন না, এটা আবার কিরকম? তাহলে তাহলে রেস্টুরেন্টের বাইরে, শপিং মলে, ট্যাক্সি ড্রাইভারদেরকে, ওলা উবের ক্যাব যেগুলো বিভিন্ন ক্যাবগুলো আছে সেখানেও তাহলে লিখে দেবেন যে রাত্রি নটার পরে মহিলা তাহলে নেবেন না, কারণ নিলে তাহলে মহিলার দাবি। আপনি একটা মানে ধর্ষ মানে ধর্ষকের আপনি চ্যাপ্টার ক্লোজ করার জন্য আপনি ধর্ষককে আপনি শাস্তি দিলেন না, তার বিরুদ্ধে কোনো কথা বললেন না, বারবারই কেন একই কথা, বারবারই কেন মহিলাদের ওপরে আপনি ব্লেম করেন? এইটা এই ঘটনা আমরা কামদুনিতে দেখেছি যে মহিলাটা জ্বর হয়েছে নাকি, হাঁসখালিতে দেখেছি যে সে কিনা প্রেগনেন্ট ছিল, আপনার ভাষায় তো সরি প্রেগনেন্ট, বাংলার জনগণ তো আপনার ভাষাতেই বললাম, না হলে বা আরজি করে দেখলাম একই ঘটনা, আবার এই দুর্গাপুরেতে আপনি বলছেন যে মহিলাটার মানে যতবারই হচ্ছে, আপনি একজন নারী হয়ে আপনি তাহলে একজন মহিলাকে কি করে এরকম বলতেন? তাহলে তাহলে আপনি নিজে একজন নারী মুখ্যমন্ত্রী, আপনি একজন পুলিশ মন্ত্রী, তাহলে আপনিও কি তাহলে রাত্রির আটটার পরে আপনি কোনো ডিউটি পালন করবেন না? ও আপনার মানে সাদা উর্দি পরা পুলিশরা আপনার কাছে আছে বলে তাই জন্য আপনি রাত্রি আটটার পরে বেরাতে পারেন, আর বাকিরা কেউ বেরাবে না। তাহলে তো বলবো আপনার দলের এমপি, এমএলএ, কাউন্সিলর তারাও কি তাহলে রাত্রি আটটার পরে আর বাইরে বেরাবে না? হ্যাঁ, মানে সাধারণ জনগণের জন্য নিয়ম, আর আপনার দলের জন্য আপনার জন্য সবকিছুই ছাড় কাট আছে, তাই তো? আপনার পার্টি অফিসে আপনার দলের যখন কোনো মঞ্চে যখন সামনে নির্বাচন আসছে, তাহলে যখন প্রচার হবে, তাহলে তাহলে আপনার দলেরও তাহলে কাউন্সিলর কিংবা যারা নির্বাচনে যারা প্রার্থী হবে, তাহলে তারাও তাহলে আটটার পরে আর তারা প্রচারে বেরাবে না, আটটার মধ্যে তাহলে তাহলে স্টেজে থাকা যাবে না। এটা তো তাহলে আপনি তো পুরুষতান্ত্রিক তো আপনি তো শাসন জারি করছেন, এটা এটা তো নারী বিরোধী সরকার আপনি তৈরি করছেন।
বাংলায় এখানে তো মহিলা মহিলাদের সুরক্ষা কোথায়? মানে এই জায়গায় যদি এরকম বক্তব্য, অনেক ভরসা করে তো মহিলারা একজন মহিলা মুখ্যমন্ত্রী চুজ করেছেন এই এই রাজ্যে, তারপরে যদি এরকম একটা স্টেটমেন্ট হয়, মানে তাহলে তো প্রশ্ন দাঁড়ায় যে মহিলাদের সুরক্ষা কোথায়?
হুম, মহিলাদের সুরক্ষাতে তো উনি ব্যর্থ। আর সব থেকে বড় কথা হলো মহিলা সুরক্ষা মন্ত্রী তিনি কি করছেন? তিনি কি করছেন? তার মুখে তো পুরো কুলুপ। আজকে ওনার দলের যিনি আরেকজন মহিলা যিনি মন্ত্রী আছেন ভট্টাচার্য দিদি, তিনি কি শুধু লিপস্টিক লাগাতেই ব্যস্ত? তিনি তিনি আর তিনি বলতে পারছেন না। ওনার দলের সাংসদ কলকাতার পাশাপাশি কি ঘোষ নাম আছে, তাদের মুখে কেন? তারা তো দিল্লিতে তো খুব পটর পটর করেন, বেশ বড় লাল টিপ পরে মাথায় ঝুঁটি বেঁধে। আপনাদের কি হলো? দিল্লিতে গিয়ে তখন আপনি বলতে পারছেন, আর পশ্চিমবঙ্গে আপনাদের মুখগুলো কোথায় তো কোথায় যাচ্ছে? কেন আপনারা এখনো চুপ হয়ে আছেন? আপনারা তো একটা জনপ্রতিনিধি। এই ঘোষ দিদি, ভট্টাচার্য দিদি, দস্তিদার দিদি, আপনারা তো একজন জনপ্রতিনিধি। আপনাদের কেন একটা মানে কেন আপনাদের মুখে কেন চুপ কেন? আর আমাদের নারী সুরক্ষা মন্ত্রী তিনি কি গাঁজা খেয়ে থাকেন নাকি? হ্যাঁ, তার তার কবে আর ধুমকি আসবে? মাননীয়া পাঁজা, আপনি কি গাঁজা খেয়ে আছেন? আপনার কবে হুঁশ আসবে? নারী সুরক্ষা নিয়ে আপনার বক্তব্য কি? জনগণকে কি বলেছেন আপনি? একটাও আপনি উত্তর দিতে পারেননি। ওনার দলের মুখপাত্র তিনি মানে তিনি মানে পুরো তার কথার তো কোনো ঠিক নেই, এ মানে এপিট ওপিট এপাং ওপাং ঝপাং ওনার কথাবার্তা।
এটা কুণাল ঘোষ বলেছেন যে ফলে এটা ধরা হতো না, কিন্তু বাংলা বলে একটা গ্রেপ্তার হতো।
তো উত্তরপ্রদেশ হলে আপনারা আনুন, আপনাদের তো সোশ্যাল মিডিয়া আছে, আপনি তো দিন রাত্রি তো আপনি প্রেস কনফারেন্স করছেন, সবকিছু করছেন, তাহলে আপনি আনুন উত্তরপ্রদেশের ঘটনা। আর সব থেকে বড় কথা, আপনি তো পশ্চিমবঙ্গের মুখপাত্র, আপনি পশ্চিমবঙ্গটাকে নিয়ে কি ভাবছেন সেটা একটুখানি বমি করুন। একটা ইনো পাঠাবো, আপনার বদ হজম হয়েছে, একটা ইনো পাঠাবো আপনার জন্য।
বেশ
এদের নিয়ে যত বলবো তত আমার মুখ ব্যথা করবে, এদের কোনো মাথা ব্যথা নেই, চোখে এরা কালো সানগ্লাস পরে থাকে তো এরা চোখে কিছু দেখতে পায় না, এরা শুধু কাটমানি, দুর্নীতি। আর আর এই সরকারটাই হলো নারী বিরোধী সরকার। অবিলম্বে এনার পদত্যাগ দাবি জানাচ্ছি। আর আর সত্যি কথা বলতে আপনাকে আর বেশি দূর ভাবতে হবে না, ছাব্বিশেই রাত্রির আটটা কেন, ছাব্বিশেই আপনাকে বেরানো জনগণ কাটাই কাটাই বুঝিয়ে দেবে। আর ঘড়ির কাঁটায় মাত্র আপনার কাছে ছটা মাস সময় আছে।
বেশ, আমি ওই রাষ্ট্রপতি শাসনের কথা জিজ্ঞাসা করবো। শুভেন্দু অধিকারী আজকে তো মেদিনীপুরে বললেনই যা বলার, কিন্তু রাষ্ট্রপতি শাসন আদৌ কি দরকার এই রাজ্যের বাংলায়? কেননা যেভাবে বলা হচ্ছে, তৃণমূল মুখপাত্র যেভাবে বলছে, বাংলায় নারী সুরক্ষায় প্রথম এই বাংলা, সারা দেশের মধ্যে নাকি বাংলাই প্রথম, এগিয়ে বাংলা সাফল্য পেয়েছে।
হুম
এই এত সাফল্যের সরকার ছাব্বিশে চলে যাবে এবং রাষ্ট্রপতি শাসন জারি হবে এই সরকারের বিরুদ্ধে।
আম এখনো যদি আপনি একটা আট থেকে আশি বছরের মহিলাকে জিজ্ঞেস করুন, সবারই একই উত্তর, মাননীয়া পুলিশ মন্ত্রী, নারী সুরক্ষা মন্ত্রী তারা ব্যর্থ রাজ্যটাকে চালাতে। সবারই একই দাবি যে রাষ্ট্রপতি শাসন। এটা আমার আপনার কথা নেই, এটা আট থেকে আশি সবারই এই একই কথা। কারণ আইন শৃঙ্খলা একেবারে গঙ্গায় ভেসে গেছে, সামনে গঙ্গা, গঙ্গাতে আইন শৃঙ্খলা ভেসে যাচ্ছে জোয়ারের মতন। আর ভাটার মতন এই দুর্নীতি, কাদা পলি, মানে মহিলাদের চোখের জল, যারা ধর্ষিতা হচ্ছে ধর্ষিতার চোখের জল, এগুলো ভাটার মতন পড়ে থাকছে, আর এরা আইন শৃঙ্খলা ভেসে যাচ্ছে। আজকে তো আজকে একটা বছর পার হয়ে গেল, এখনো অবধি আরজি করের অভয়া বিচার পেল না। এখন আমরা দুর্গাপুর দেখছি, ল কলেজ দেখছি, কিছুতেই কিছু বিচারের আশা আর বাংলা জনগণ আর দেখতে পাচ্ছে না, বরঞ্চ দুর্নীতি বেড়েই যাচ্ছে। তাহলে ব্যর্থ। আর মানে ধর্ষককে না ধরে উনি বলছেন যে নারীরা বাইরে বেরাবে না, এগুলো তো ব্যর্থ। তাহলে আজকে দেখুন যারা যারা পুলিশে চাকরি করছে, তাহলে পুলিশের থানায় যদি কিছু হয় সেই মহিলাটি, হসপিটালে যদি কোনো নার্স যদি হয়, তাও তখন
আমি আমি এইখানে এইখানে একটা প্রশ্ন করতে চাই, পুলিশ ডাকলে সবসময় পাওয়া যায়।
সময় মতো আপনি বলুন নিজের অভিজ্ঞতা ধরুন, দরকার পুলিশ ডাকলে কি সবসময় পাওয়া যায়?
পুলিশ পাওয়া যায় হলো যেখানেতে ইলিগাল কিছু বিল্ডিং হচ্ছে সেখান থেকে কিছু টাকা তোলার জন্য, উইদাউট হেলমেটে যখন কেউ এমার্জেন্সি যখন যাবে তখন দেখা যায়, মানে যেখান থেকে ওরা আসলে কাটমানির গন্ধ যেখান থেকে পায়, ওনাদের কাছে একটা বিশেষ পারফিউম আছে, কাটমানি, তোলাবাজির একটা বিশেষ পারফিউম আছে, সেই পারফিউমটা যেখানে গন্ধ পাবে সেখানে যাবে। আরেকটা জায়গাতে পুলিশ কার্যকর্তাকে ভালো পাওয়া যায়, সেটা হলো মানে শাসক বিরোধী যেসব দলের মিছিল যাবে, আপনি দেখবেন একটা সিপিএম এর মিছিল যাক, পর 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 করে গোল করে ঘিরে ঘিরে পুলিশ সেখানে তাদের ডিউটি বেড়ে যাচ্ছে। বিজেপির চারটে মহিলা যদি মানে বিক্ষোভে বেরায়, তখন দেখবেন পুলিশের চল্লিশটা পুলিশ তখন তৎপরতায় বেড়ে যায়, তাদের ওদের এত কাজ বেড়ে যায়। কিন্তু যখন একটা নারী যখন ধর্ষিতা হয় কিংবা শ্লীলতাহানি হয়, তখন সেই মেয়েটাকে মানে মেয়েটার দায়িত্ব পড়ে প্রমাণ করানো, তখন পুলিশের ভূমিকা পাওয়া যায় না। কিন্তু একটা দেখুন, আপনি একটা বিক্ষোভ করতে বেরাক সিপিএম কিংবা বিজেপি যেই হোক, যে দলেরই হোক না কেন, শাসক বিরোধী দলে, তখন পুলিশ পাওয়া যাবে। আরো পাওয়া যাবে কখন? যখন ওদের এমপি দিদিরা বেরাবে, ঘাটালের এমপি দেখবেন বেরাবেন, সাথে দেখবেন আটটা নটা গাড়ি পুলিশের, তখন পাওয়া যাবে। ওদের যখন ওনার দলের যখন এমএলএ এমপিরা যখন রাস্তাঘাটে বেরাবে তখন পুলিশ পাওয়া যাবে।
আপনি এত চুরির কথা বলছেন, ঘাটালে গেলেন যখন অভিষেক ব্যানার্জি সই চুরি করে নকল করে লক্ষ লক্ষ টাকা তোলা হচ্ছে, এক তৃণমূল নেতা অভিষেক ব্যানার্জি সই চুরি।
হ্যাঁ, এরা তো সই করে রেখে দিয়েছে বাবা আমাকে, ওনাদের তো চারিদিকে তো কাটমানি অ্যাকাউন্ট আছে না, তো এদের টেম্পেড কার্ডই রাখা আছে যে মন মতন যা খুশি তোল, আমার কাটমানিটা আমায় পাঠিয়ে দিলেই হলো। কেন সেভাবে যথাযোগ্য কেন ইয়ে করলো না কেন? আর আপনার একজন, উনি একজন এমপি বলে কথা, উনি ওনার ওনার সই নকল করছে, এই যুব আইকনের সই কি করে উনি নকল, তার বিরুদ্ধে উনি যথাযোগ্য ব্যবস্থা নেয়নি কেন? আসলে এরা নিজেরাই করাচ্ছে, ধরা পড়ে গেলে তখন আমি না, আমি না, আমি জানি না, আমি কিছু বুঝি না, এই এই উক্তিটাই ওরা ভালো করে মুখস্থ করে রেখে দিয়েছে। ওই পিসিমণির কবিতার মতন, আর বললাম না, পিসিমণির ছবির মতন।